হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি কর্কট বৃশ্চিক মিনের মধ্য মাসে কি করব, একটু দেরি হলো, কিছু মনে করো না। আজকে দেখব যে 21শে মে থেকে 31শে মে 2025 কীরকম যেতে পারে আমাদের বৃশ্চিক মিন কর্কটে। ওকে, বৃশ্চিক প্রথমে দেখি কর্কট রাশির জন্য, কর্কট রাশি, তারপরে বৃশ্চিক রাশি, এবার দেখব মীন রাশি। কর্কট রাশির জন্য দেখি কি আসছে। আচ্ছা, কর্কট রাশি তোমাদের এখানে 10 অফ ওয়ান্স এসছে। 10 অফ ওয়ান্স যেটা বলছে, তোমাদের কিন্তু কর্মক্ষেত্রে বেশ একটা চাপের মুখে থাকতে হবে। তোমাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির রাস্তাও আছে, যেরকম সেরকম কাজের চাপও থাকবে। সেরকমভাবে তোমাদের হয়তো বা শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখো, হাড়ে ব্যথা বা কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে। আর লাভ লাইফে যদি বলি, লাভ লাইফেও তুমি ওভার থিঙ্কিং বা কোনো রকম সম্পর্কের একটা সম্পর্কটা তোমার কাছে একটা বোঝা হয়ে দাঁড়ানোর পরিস্থিতি এসে যাবে। সেখান থেকে তোমাকে কিন্তু নিজেই লড়ে বেরোতে হবে, এখানে যা দেখতে পাচ্ছি। আর খুব সম্ভবত তোমাকে তোমার পার্টনারের কাছ থেকে শুধু, আচ্ছা এখানে কিন্তু তোমার দায়িত্বটাই আমি দেখতে পাচ্ছি, তোমার পার্টনারের সঙ্গে তোমার শুধু দায়িত্বের আর কর্তব্যেরই পরিস্থিতি এখন রয়েছে। একটা সিদ্ধান্ত হয়তো নিতে হতে পারে এই পরিস্থিতির জন্যে, কথা বলে সেটা মীমাংসা করার চেষ্টা করো। এবার দেখবো বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশি এখানে চ্যারিয়ট এসছে। তোমাদের কিন্তু কর্মক্ষেত্রে বেশ উন্নতি আছে, কর্মক্ষেত্রে কিন্তু বেশ স্পিডে তোমাকে কাজ করতে হবে। তোমাদের কর্মক্ষেত্রে কিন্তু তোমাদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। নতুন কাজের দ্রুত এগোতে হবে, কোথাও হয়তো ভ্রমণেও যেতে হতে পারে। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে দূর ভ্রমণ আছে, কিন্তু আর্থিক উন্নতি আর তোমাদের কর্মক্ষেত্রে ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনাও আছে। আর লাভ লাইফে যদি বলি, লাভ লাইফে কিন্তু কেউ তোমার দিকে আসছে তোমার সঙ্গে কথা বলতে বা তোমার সঙ্গে রিলেশনশিপটাকে একটা ব্যালেন্স করার চেষ্টা করবে। তোমার সঙ্গে সেই রিলেশনশিপটা নতুন একটা নতুন একটা চ্যাপ্টার বা নতুনভাবে শুরু করার চেষ্টা সেই মানুষটা করবে। হতে পারে কর্কট রাশি, হতে পারে মেষ, সিংহ, ধনু বা তুলা রাশি। ওকে, এবার দেখব মীন রাশির জন্য। মীন রাশি কি আছে দেখি। মীন রাশি এখানে ধৈর্য ধরে তোমাকে কিন্তু সম্পর্কটা নিয়ে এগোতে হবে। এখানে টেম্পারেন্স এসছে, টেম্পারেন্স যেটা বলে তোমাদের কিন্তু হ্যাঁ ধৈর্য ধরতে হবে। এখানে মীন রাশি যেটা বলছে, এখানে টেম্পারেন্সের তোমার মানসিক ব্যালেন্স বা শারীরিক ব্যালেন্সের দরকার আছে। কর্মক্ষেত্রেও কিন্তু একটু ধৈর্য আর অপেক্ষা তোমাকে করতে হবে। এই সময়টা খুব একটা ভালো নয়। আস্তে আস্তে যখন রাহুর এফেক্টটা কমে যাবে তোমার কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আরও বেশি। আর হ্যাঁ, আর সুযোগও তোমার সামনে আসবে আরও। এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো।